ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন বত্রিশ, গাইবান্ধা চারে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন রয়েছে সংসদীয় আসন বত্রিশ, গাইবান্ধা চার। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন গোবিন্দগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ। তার কাছে জানতে চাইব তিনি এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, তিনি কেন মনোনয়ন চাচ্ছেন? যে আপনিও তো এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, কেন চাচ্ছেন? জনগণ আপনাকে নিয়ে কি ভাবছেন?
ধন্যবাদ। ইলেকশন এক্সপ্রেস ডিবিসি আজকের যে এই সাংবাদিকদের জন্য আজকের যে আয়োজন, এই আয়োজনে আমি ধন্যবাদ জানাতে চাই আমার এখানে স্থানীয় পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ এবং যারা ডিবিসি চ্যানেলের মধ্য দিয়ে ডিবিসি চ্যানেলের মাধ্যমে আমাদেরকে দেখছেন, আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা পর্যায়ের আমি এখানে আহ্বায়কের দায়িত্বে ছিলাম। দীর্ঘ দুঃশাসনে এই ফ্যাসিবাদী সরকারের সময়ে আমরা ব্যাপক আসলে নির্যাতনের শিকার হই, সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হয় আমাদের বিএনপি পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, বাংলাদেশের একমাত্র আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণমানুষের ভোটের অধিকার এবং গণতান্ত্রিক অধিকার, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তিনি যেমন আপোষ করেননি, এই জন্য তিনি বিএনপি পরিবার সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বিগত এই ফ্যাসিবাদদের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রাম লড়াইয়ে আমরা অনেক ধরনের নির্যাতনের শিকার হয়েছি। হামলা মামলা মধ্য দিয়ে গোবিন্দগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সর্বোচ্চ পর্যায়ে আমরা রাখার চেষ্টা করেছি। গোবিন্দগঞ্জের সর্বসাধারণের জন্য এখানে আমরা সদা সর্বদা শান্তিপূর্ণ একটা সহ অবস্থান বজায় রেখেছিলাম। আমরা আজকে এই নির্বাচনে অংশ নিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে, দলের সর্বোচ্চ ত্যাগী, নির্যাতিত এবং সর্বোচ্চ মামলা হামলার শিকার ত্যাগীরা যাতে বঞ্চিত না হয়, যে কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের আলোকে আমি মনে করি গোবিন্দগঞ্জের বিগত দুঃশাসনের সময় আমরা যে ভূমিকা রেখেছি সেই ভূমিকার জায়গা থেকে গোবিন্দগঞ্জের মানুষের জন্য, আগামীর জন্য এবং গোবিন্দগঞ্জের তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের সবার দাবির পরিপ্রেক্ষিতে আজকে আমরা প্রার্থী হয়েছি। আমরা লক্ষ্য করছি পাঁচই আগস্টের পরে বিএনপিতে অনেক সুবিধাবাদী লোকের জন্ম হয়েছে। তারা এই দলকে বিভিন্নভাবে তারা ডাইভার্ট করার জন্য বিভিন্নভাবে তাদের নিজেদের মধ্যে নিজেদের অবস্থানকে জাহির করার চেষ্টা করছে।
ভাই, এই যে একটা প্রশ্ন, আপনি যদি দল থেকে মনোনয়ন পান, মনোনয়ন পেয়ে এই আসন থেকে নির্বাচিত হন, তাহলে সাধারণ মানুষের জন্য আপনি কি করবেন?
আমি গোবিন্দগঞ্জ উপজেলার আমাদের দীর্ঘ সময়ের দীর্ঘদিনের দাবি গোবিন্দগঞ্জের ইপিজেড বাস্তবায়নের জন্য আমরা সর্বাত্মকভাবে এখানে কাজ করব। গোবিন্দগঞ্জের এই অবহেলিত এলাকার মানুষগুলোর জন্য যে সমস্ত জায়গায় আমাদের শিল্প প্রতিষ্ঠান দরকার সেই জায়গাগুলোতে শিল্প প্রতিষ্ঠানের স্থাপন। আপনারা নিশ্চয়ই জানেন গোবিন্দগঞ্জ উপজেলার একটা বৃহত্তর ইউনিয়ন কোচার শহর ইউনিয়ন। কোচার শহর ইউনিয়নের আমরা ইতিমধ্যে সেখানে শিল্পনগরী ঘোষণা করা হয়েছে। সেখানে ক্ষুদ্র কুটির শিল্প থেকে শুরু করে সব ধরনের শিল্প যে শিল্প যে কাজ কর্মকাণ্ড সেগুলো আসলে সেখান থেকে হচ্ছে এবং ইতিমধ্যেই অর্থনৈতিকভাবে ওই অঞ্চলটা আসলে অনেকটা অগ্রসর হয়েছে। আমি মনে করি
আরেকটি বিষয়, আপনাকে যদি দল থেকে মনোনয়ন না দেয়া হয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি আমার দলের সিদ্ধান্তই আমাদের কাছে চূড়ান্ত। দলের সুপ্রিম অথরিটি যে সিদ্ধান্ত নেবে সেই আলোকে দল এখানে যাকে নমিনি দেবে, যাকে নমিনেশন দেবে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোবিন্দগঞ্জ উপজেলা সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে আমরা আমাদের প্রার্থীকে বিজয়ী করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় আবারও যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।